সালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলাম আসলে কি কোনো ইসলামিক সংগঠন?
জামাত ইসলামীর এখন নামগন্ধ নাই।
জামাত ইসলামী আল্লাহর কোরআন খাইয়ে বলতেছি বাতিল।
আমার এই প্রশ্নটার পিছনে যথেষ্ট যুক্তিকতা আছে। বাংলাদেশ স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে জামাতে ইসলামের বয়স প্রায় 90 বছর। এ বাংলাদেশে ইসলামিক সংগঠন নামে জামাতে ইসলামী রাজনীতি করেন প্রায় 90 বছর। 90 বছরে বাংলাদেশ জামাতে ইসলামের অতীতের সাংগঠনিক সিস্টেম এবং বর্তমান সাংগঠনিক সিস্টেম যে ক্যাটাগরিতে বা যে কাঠামোতে তারা পরিচালনা করে, সেক্ষেত্রে দেশের ওলামাই কেরামের প্রশ্ন থাকতেই পারে যে আসলেই কি জামাতে ইসলাম কোনো ইসলামিক সংগঠন কিনা। জামাতে ইসলামের সাথে এদেশের মূলধারার আলেমদের সাথে আকিদাগত একটা বিরোধ আছে, সেটা ভিন্ন জায়গায় আমি রাখলাম। রাজনৈতিক যে সিস্টেম, এই রাজনৈতিক সিস্টেমে গণতান্ত্রিক যে পদ্ধতিতে সকলেই যেভাবে নির্বাচন করে বা সকলেই গণতান্ত্রিক ধারায় যেভাবে রাজনীতি করে, বাংলাদেশ জামাতে ইসলামও সেই ধারায় রাজনীতি করেন। কিন্তু জামাতে ইসলাম পর্দার বিধানের ক্ষেত্রে এতটাই উদাসীন যে এটা আসলেই এটা ইসলামিক সংগঠন কিনা সেটা এখন মানুষের মনে প্রশ্ন জাগে। দেখুন, বর্তমান জামাত ইসলামের আমিরের একটি জনসভায় একজন নারী উদাম চেহারায় যেভাবে সাংগঠনিকভাবে বক্তব্য দিচ্ছেন, মঞ্চে বসে আছেন এতজন ব্যক্তির সামনে, তাহলে কি বলা যায় যে জামাতে ইসলাম ইসলামিক কোনো সংগঠন? আমরা জামাতে ইসলামকে শুদ্ধ ধারায় কোরআনী শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে শুদ্ধ ধারায় এদেশের ওলামায়ে কেরামের মত অনুযায়ী কোরআন সুন্নার সঠিক ব্যাখ্যা জেনে ইসলামী সংগঠন করার জন্য আহ্বান জানাবো। জামাতে ইসলামের অতীত সাংগঠনিক সিস্টেমও ঠিক এভাবেই পর্দার বিধানের ক্ষেত্রে তারা অনেকটাই উদাসীন ছিল। তো কোরআনের একটি ফরজ বিধান যারা মঞ্চের মধ্যে কায়েম করতে পারে না, তারা রাষ্ট্রে কীভাবে ইসলামী শাসন প্রতিষ্ঠা করবে, কোরআনী শাসন প্রতিষ্ঠা করবে? কোরআনের সবচেয়ে বড় একটি ফরজ বিধান হচ্ছে পর্দা, আর পর্দার ক্ষেত্রে নারীর চেহারা মূল মুখ্য বিষয়। ভোটের জন্য নারীর ভোটের প্রয়োজনীয়তা আছে, সেক্ষেত্রে নারীদেরকে ব্যবহার করা বা নারীদের দ্বারা দাওয়াতি কাজ পরিচালনা করা, সেটা শরিয়া পর্দার ভিতরে থেকে জামাত ইসলাম পরিচালনা করতে পারবে। কিন্তু জনসম্মুখে একজন নারীকে এভাবে বেপর্দা এনে বক্তৃতা করানো, মঞ্চে বসিয়ে রাখা, এটা একটা ইসলামী সংগঠনের নীতিমালা নয়, একটা ইসলামিক সংগঠনের আদর্শ নয়। আশা করি জামাত ইসলাম যদি ইসলামী সংগঠন নাম দিয়েই এদেশে রাজনীতি করে, তাহলে পর্দার বিধানের ক্ষেত্রে জামাত ইসলাম অবশ্যই তারা কোরআন এবং সুন্নার যেই ব্যাখ্যা ওলামায়ে কেরাম দিয়েছেন সেই ব্যাখ্যা অনুযায়ী তাদের সাংগঠনিক কাঠামো পরিচালনা করবেন।